আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা কিছু অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন যে একটু ইউনিক কালেকশন হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, যে কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ, একদম অরিজিনাল প্রোডাক্টগুলো চাচ্ছেন, একটু হাই কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন, তাদের জন্য আজকের এই কালেকশানগুলো। এখানে যতগুলো প্রোডাক্ট দেখবেন সবগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির আর খুবই একদম অরিজিনাল প্রোডাক্ট। অলরেডি আমি আপনাদেরকে ভিডিও সহকারে শেয়ার করেছি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর যেগুলোর ক্যাটালগ পিক দিয়েছি ওগুলোর কিন্তু আমি সাথে রিয়েল পিকও দিয়ে দিয়েছি, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। ভিডিওর মাধ্যমে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করা এই ড্রেসগুলো, আর এগুলোর সাথে সাথে আমি রিয়েল পিকটাও দিয়ে দিচ্ছি। আর দেখেন এই যে gown টা দেখতে পাচ্ছেন, hundred percent same to same dress পাবেন, একদমই hundred percent same to same পাবেন। আমি রিয়েল পিকও সাথে দিয়ে দিয়েছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, তাই কেউ মিস করবেন না। যারা কোয়ালিটি ফুল dress চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই কালেকশানগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দেখেন ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন গারারাটার গের দেখেন কি সুন্দর, আর কত ঘের, আর কাজগুলো কি নিখুঁতভাবে করা, একদম ভিডিও সহকারে দিয়েছি। সো আপনারা সেম টু সেম dress পাবেন। যদিও আমার চ্যানেলের যতগুলো dress আপনারা এই পর্যন্ত নিয়েছেন সবাই সেম টু সেম পেয়েছেন এমন রিভিউ দিয়েছেন, তারপরেও আমি আরেকটু এশিওর করলাম, যেহেতু এগুলো খুবই কোয়ালিটিফুল আর একটু এক্সপেন্সিভ dress, এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশান বা যে কোনো পার্টির জন্য, বিয়ের জন্য নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, অলরেডি আপনারা দেখেন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা কালার ডিজাইন সত্যি সত্যি অসাধারণ, একদমই অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এগুলোর কিন্তু কপি প্রোডাক্টও আছে, তো কপি প্রোডাক্টও আমাদের কাছে আপনারা পাবেন, কিন্তু এগুলা কিন্তু আজকের এই ভিডিওর যতগুলো সবগুলো কিন্তু অরিজিনাল ড্রেসগুলো, এগুলো কিন্তু কোনো কপি না, এগুলো একদম hundred percent original. So viewers, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু অনেকগুলো কপি dress আমাদের কাছে আছে, ওটা বিভিন্ন কালারের আছে। ওগুলোর প্রাইসটা কিন্তু অনেক কম, কারণ ওগুলো কিন্তু কপিটা আর এটা অরিজিনালটা, তাই এটা নিতে চাইলে এটাও নিতে পারেন, কপি চাইলে ওইটাও দিতে পারবো। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।